সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্ট হলো স্পাইনাল কর্ড আমরা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে দুটো ভাগে ভাগ করি একটা হলো ব্রেইন আর একটা হলো স্পাইনাল কর্ড সেই ব্রেইনের যে তথ্যপ্রবাহ সেটা শরীরের বিভিন্ন অংশে পৌঁছে দেওয়ার জন্য স্পাইনাল কর্ড অবিরামভাবে কাজ করে চলেছে একজন একজন ছাড়া চলতে পারে সেই জন্য স্পাইনাল কর্ড সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের একটা অঙ্গাঙ্গী অংশ স্পাইনাল কর্ডের উপরে আমরা একটু গুরুত্ব কম দিয়ে থাকি মনে করি ব্রেইনই মনে হয় মানব দেহে সব কিছু কিন্তু স্পাইনাল কর্ড না হলে ব্রেইন কোনো কার্যক্ষমতাই আসলে সুসারুভাবে বা সুন্দরভাবে সম্পন্ন করতে পারি স্পাইনাল কর্ড ইঞ্জুরিরও সবচেয়ে বড় কারণ ট্রফিক অ্যাক্সিডেন্ট এর পাশাপাশি আমরা যদি বলি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট সবচেয়ে বড়ো কারণ ছাদের উপরে আনপ্রোটেক্টেড ওয়েতে বা নিজেদের প্রিকশন না নিয়ে তারা অনেকেই কাজ করছে সেখান থেকে পড়ে যাচ্ছে আবার অনেক ধরনের আছে ট্রমাইটিক মারামারির জন্য হতে পারে ডমেস্টিক ভায়োলেন্সের জন্য হতে পারে ডমেস্টিক লোডের জন্য হতে পারে বা বেশি শক্তিশালী কাজ করছে তার জন্য হতে পারে টিউমার তো আছে এই এগুলো অনেক কারণ আসলে স্পাইনাল কর্ড ইঞ্জিটি শরীরের অন্যান্য কোষগুলো যেমন এক ড্যামেজ হলে তাকে রিপ্লেস করার জন্য পাশের কোষগুলো মাইটোসিস বা বা বংশবৃদ্ধির একটা প্রবণতা থাকে সব কোষেরই থাকে কিন্তু স্পাইনাল কর্ড বা ব্রেন কোষগুলো পারমানেন্ট কোষ হওয়ার প্রেক্ষিতে এরা নাম্বারে বা সংখ্যায় ডাবল বা মাল্টিপ্লিকেশন হতে পারে না যে সমস্ত রুগী আমরা স্পাইনাল কর্ড ইঞ্জুরি পেয়ে থাকি সে সমস্ত রুগীকে আমরা আগে গ্রেডিং করে নিই এশিয়া গ্রেডিং বলা হয় এবং এশিয়া গ্রেডিং সিস্টেমে আমরা গ্রেড এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা গ্রেডিং আছে তা আমরা মূলত যে গ্রেডগুলো মারাত্মক গ্রেড ওয়ান টু এবং থ্রি এই রুগীগুলোকে আমরা সিলেক্ট করি যারা একেবারেই পা নাড়াতে পারে না যাদের আসলে অন্য কোনো ধরনের চিকিৎসার পদ্ধতি প্রচলিত পদ্ধতিতে কোনো ধরনের উন্নতি হয় না এবং এদের ফলাফল আমরা অ্যানালাইসিস করছি সুতরাং এটার থেকে পরিত্রাণ পাওয়ার স্বাভাবিক চিকিৎসা বিজ্ঞানে আসলে খুবই কম এই জন্যে বৈজ্ঞানিকরা বিভিন্ন সময় বিভিন্ন গবেষণা পদ্ধতি চালু করেছে তারই একটা ধারাবাহিকতায় আমরা শুরু করেছি স্টেম সেল রিসার্চ অ্যান্ড অ্যাপ্লিকেশন অফ স্টেম সেল ইন দ্য স্পাইনাল কর্ড ইঞ্জুরি আমরা বিশ্ববিদ্যালয়ে এর একটা প্রোটোকলও পাশ করিয়েছি এবং সেটার ভিতর ভিতর গিয়ে আমরা কাজও করেছি আমরা প্রায় বিশটা পেশেন্টের এর ভিতরেই আমরা স্পাইনাল কর্ড ইঞ্জুরিতে স্টেম সেল প্রদান করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা এর উন্নতি এর প্রকাশ এবং এর রিটার্ন অফ নর্মাল পাওয়ার কতটা হয়েছে সেটা আমরা অ্যানালাইসিস করছি আমাদের এই কাজে সার্বিক সহযোগিতা করছে আমাদের পার্টনার আমার যাদের সাথে কাছ থেকে আমরা এই স্টেম সেলটা প্রিপেয়ার করে নিয়ে আসছি বা যাদের সহযোগিতায় আমরা কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি সেটা হলো বাংলাদেশে একমাত্র প্রতিষ্ঠান আপনারা জেনে থাকবেন ওনাদের উন্নত মানের ল্যাব ওনাদের উন্নত মানের সেবা প্রদান ওনাদের উন্নত মানের স্টেম সেল কাউন্ট আমাদেরকে সহযোগিতা করছে